সবাইকে জানাচ্ছি আজকে আমার পক্ষ থেকে কদম ফুলের শুভেচ্ছা। আর সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের এই ফুলটা আমাকে আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছে। ফুলটা কিন্তু ভীষণ সুন্দর আর আমার কদম ফুলও ভীষণ পছন্দের একটা ফুল। তারপরে আজকে আমরা এই পাশে আমাদের বাগানের ভিতরে যে গাছগুলো আছে সেই গাছগুলোর একটু যত্ন নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে পেঁপে গাছের যত্ন করা হচ্ছে, সাথে গাছটার অবস্থা প্রচুর খারাপ, তো এই জন্য পেঁপে গাছের যে গোড়া সেই গোড়ার থেকে একটু দূরে তো এখানে আপনাদের ভাইয়া খুঁড়ে নিচ্ছিল, নিয়ে এর ভিতরে কিছু পচা যে পাতা সার থাকে সেই সারগুলো দিয়ে দিচ্ছিল। আর গাছের যেহেতু অবস্থা খারাপ সেই জন্য সার কিছু দিতে হবে, কিছু ওষুধ স্প্রে করতে হবে। তো এগুলো বাসায় ছিল না, সে এগুলা বাজার থেকে কিনে নিয়ে আসছে। এখানে কিন্তু অনেকগুলা সার আছে, প্রায় 15 কেজির মতো। আর এগুলা টিএসপি, তারপর ইউরিয়া, পটাশ, ফসফরাস, আরও বিভিন্ন ধরনের সার এখানে আছে। তো প্রথমে এখানে মাটিটা সুন্দর করে গর্ত করে নেওয়া হয়েছে। তারপরে এখানে যে বিভিন্ন যে সারগুলো কিনে নিয়ে আসছে সেগুলো আস্তে আস্তে করে সবগুলো অ্যাড করে দিচ্ছে। তারপরে গাছের গোড়ায় এগুলা প্রয়োগ করা হবে লেয়ারে লেয়ারে। বাসায় যেহেতু সার ছিল না আর গাছগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আর পেঁপে আমাদের বাসায় প্রচুর খাওয়া হয়, পাকা পেঁপে। আমরা কিন্তু বাজার থেকে পেঁপে কখনোই কিনে খাই না, বরং আরও বিক্রি করা হয়। আর এই তো এখানে সবগুলা সার একসাথে অ্যাড করা হচ্ছে। এরপর এগুলা মিক্সড করে এই যে এখানে যে আমরা মাটিগুলা দিয়েছিলাম, পচা মাটির যে সার সেটা দেওয়া হয়েছে। তারপরে যে সারগুলা দেওয়া হচ্ছে একদম ছিটে ছিটে বেশি বেশি করে, যেহেতু গাছটা অনেক বড় আর পেঁপে গাছে প্রচুর সার লাগে। এরপর এখানে মাটি দিয়ে আবার কিছু সার অ্যাড করা হচ্ছে লেয়ারে লেয়ারে। এরপর গাছগুলা মানে মাটির যে থাকে সেই মাটিগুলা সুন্দর করে একদম মানে বিছিয়ে দিচ্ছে, কি এটাকে কি বলে আমি জানি না। আর যে আগাছাগুলা থাকে সেই আগাছাগুলা হাতের সাহায্যে সবগুলো কিন্তু উঠে আসতেছে আর জায়গাটা অনেক সুন্দর ক্লিয়ার হয়ে গেছে। আর এখানে সার প্রয়োগ করাতে দেখা যায় যে গাছের সাথে সাথে ঘাসগুলো অনেক বেশি হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানকার ফাইনাল লুক অনেক সুন্দর। এরপর এই পাশে আরেকটা পেঁপে গাছ আছে, আর এই পেঁপে গাছটার নাম হচ্ছে কিউট লেডি। এই গাছটা দেখতে একদম কেমন জানি, আর পেঁপেগুলো দেখেন কীরকম দেখতে, মনে হচ্ছে যে কেমন শুকনা টাইপের, কিন্তু যখন বড় হবে তখন নাকি অনেক সুন্দর দেখা যায়। তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই গাছটা তো প্রথমে এই যে সুন্দর করে গর্ত করে তার ভেতরে কিছু পচা মাটির যে সারওয়ালা মাটি থাকে সেগুলা দিয়ে, তারপরে সার ছিটায়ে দিয়ে মাটি দিয়ে, তারপরে আবার কিছু সার দিয়ে মাটি দিয়ে লেয়ারে লেয়ারে এই পাশেও সুন্দর করে দেয়া হচ্ছে। আর এটা হচ্ছে মরিচের গাছ। এই মরিচ গাছগুলো একদম ছেঁটে দেওয়া হয়েছে, গাছগুলো অনেক বড় হয়ে গেছিলো।
তারপরে গাছের গোড়ায় আরও একটা করে গাছ লাগাই দেওয়া হয়েছে, যেহেতু গাছটা নষ্ট হয়ে গেছে বড়গুলা, ছোটোগুলা যাতে হয়। এরপর এখানে কিছু আগাছা আমার শাশুড়ি পরিষ্কার করে নিচ্ছিল। আর এটা হচ্ছে আনারসের গাছ, আনারসের গাছেও কিছু সার দেওয়া হয়েছে। আর আনারস ধরলে অবশ্যই এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।